আপেল গাছটা পুনিং করতে হইব। আপেল গাছের পুনিং করে দিতেছি। এই যে এইভাবে পাতাগুলি সব পুনিং করতে হইব। আপেল গাছ পুনিং করে দিলে এই বাটের থেকে ফুল বেরোবো নতুন কইরা। আপনাদের যদি আপেল গাছ থাকে এইভাবে পুনিং করে দিবেন। আশা করি এইভাবে পুনিং করে দিলে ভালো ফলন পাওয়া যাবে। গত বছর এই গাছে একটা আপেল হয়েছিল, এবার দেখি কি অবস্থা হয় পুনিং করার পরে। হয়েছে। আজকের মতো এইখানে এই ভিডিওটা শেষ করি। ওকে।